পাহাড় তো আসলে নারী পুরুষ বোঝে না, পাহাড়ের কাছে সবাই সমান। কিন্তু আমি এখানে প্রস্তুত হওয়ার জন্য যে কাজগুলো করি সেক্ষেত্রে কিছু সামাজিক বাধা তো আছে। যেমন আমি শহরে থাকি দেখে হয়তো বা আমি প্র্যাকটিস করতে পারি, কিন্তু যারা শহরের বাহিরে বা ঢাকার বাহিরে থাকে তারা রেগুলার প্র্যাকটিস করতে পারে না। নারীদের নিয়মিত প্রাক্টিস করার জন্য, ব্যায়াম করার জন্য পরিবেশটা খুব কম আমাদের দেশে। ঢাকায় কয়েকটা জায়গা ছাড়া তেমন কোথাও নেই। তো আমি পাহাড় তো আমি যেহেতু বাংলাদেশে সেভাবে পাহাড় নেই, তো আমার তো প্র্যাকটিস করেই আমাকে তৈরি হতে হবে। এটা একটা বড় প্রতিবন্ধকতা। তা যদি আমি বলি যে এখানে অনেক এক্সপেন্সিভ একটা স্পোর্টস এটা, তো আমাদের বাংলাদেশ থেকে পৃষ্ঠপোষকতা পাওয়াটাও একটা প্রতিবন্ধকতা। যেখানে আমরা পাহাড়ে যাওয়াটা যেমন একটা প্রতিবন্ধকতা, এটাও একটা বড় প্রতিবন্ধকতা। তো এই সাপোর্টগুলো পেলে বাংলাদেশের ইয়ুথরা অনেক এগিয়ে যাবে, ছেলে মেয়ে সবাই অনেক এগিয়ে যাবে আমার মনে হয়। আসলে এভারেস্ট এমন একটা পাহাড়, যারা পর্বতারোহণ করে বা অন্তত ট্রেকিং করে তারও একবার স্বপ্ন হয় যে একটু যদি কাছে যেতে পারতাম।